নতুন বছরে নববর্ষ উদযাপনে মেতে উঠেছে টালিউড থেকে বলিউডের তারকারা। তারকাদের মাঝে কেউ আবার বিদেশে গেছেন ছুটি কাটাতে। মধ্যরাতে আলিয়া রণবীরের সপরিবারে বর্ষবরণ হোক কিংবা বিরাট অনুষ্কার অস্ট্রেলিয়া রাস্তায় ঘুরে বেড়ানো, তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেসবের মধ্যেই আরও একটি ভিডিও নেটিজেনদের নজরে কেড়েছে। সোনাক্ষী সিনহা ও জহির ইকবাল তারকা দম্পতির নতুন বছর উদযাপন দেখে অনেকেই আদিক্ষেতা ও ভণ্ড বলেও কটাক্ষ করেছেন। এ তারকা দম্পতি অস্ট্রেলিয়ায় খ্রিস্টীয় নববর্ষ উদযাপন করেছে। একেবারে নিজস্ব স্টাইলে নতুন বছর উদযাপন করতে দেখা যায় তাদের। আতশবাজির শব্দ, আলোর রোশনাই, মিষ্টি মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। ভিডিও পোস্ট করে এ তারকা দম্পতি ক্যাপশনে লিখেছেন, আমাদের নতুন বছর হয়ে গিয়েছে। যে ভিডিও দেখে নেটিজেনরা কটাক্ষ করেছেন। কমেন্ট বক্সে একজন লিখেছেন, দীপাবলিতে বাজি দূষণ ছড়ায়, আর নববর্ষের ক্ষেত্রে কিছুই হয় না, এ সময় পরিবেশ অক্সিজেন পায়, একেই বলে ভণ্ডামি। প্রসঙ্গত, ঘরোয়া আয়োজনে পরিবার ও বন্ধুদের উপস্থিতিতে জহির ইকবালকে বিয়ে করেন সোনাক্ষী। সালমান খানের পার্টিতে আলাপ দুজনের, সেখান থেকে প্রেম শুরু। সালমানের ঘনিষ্ঠ বন্ধু ইকবাল রতনশীর পুত্র জহির, সেই অর্থে ভাইজানের বৌমা হয়েছেন সোনাক্ষী। সালমানের হাত ধরে বলিউড জার্নি শুরু সোনাক্ষীর, তেমনই ভাইজানের প্রযোজনায় তৈরি নোটবুক ছবির সাথেই অভিনয় ক্যারিয়ার শুরু জহিরের। হুমা কুরেশির সহ প্রযোজনায় ডাবল এক্সেল ছবিতে একসঙ্গে অভিনয় করেন এই জুটি। তাদের বিয়েতে হাজির ছিলেন সালমান খান।